বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা নিহতের ঘটনায় দায়ের হওয়া একাধিক মামলায় বগুড়া জেলা ছাত্রলীগের সভাপতি সজীব সাহাকে কারাগারে পাঠিয়েছে আদালত। সোমবার বিকেলে বগুড়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সুকান্ত সাহার আদেশে তাকে কারাগারে পাঠানো হয়। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তির অভিযোগ এনে ছাত্রলীগ নেতা সজীব সাহাকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারে ছাত্রদলের কর্মীরা। জানা যায়, গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পলাতক বগুড়া জেলা ছাত্রলীগের সভাপতি সজীব সাহা রোববার রাজশাহীর লক্ষ্মীপুর থেকে গ্রেপ্তার করে মহানগর ডিবি পুলিশ। সোমবার সকালে ৫টি হত্যা মামলায় অভিযুক্ত সজীব সাহাকে পুলিশের কড়া নিরাপত্তায় বুলেটপ্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে আদালতে নেওয়া হয়। পরে বিকেলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভের চেষ্টা।
তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে ছাত্রদল নেতা রফিউল আমিনের নেতৃত্বে কয়েকজন নেতাকর্মী আদালত চত্বরে এসে বিক্ষোভ করতে থাকেন। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা সজীব সাহার ফাঁসি চেয়ে স্লোগান দেন। এক পর্যায়ে সজীব সাহাকে প্রিজন ভ্যানে ওঠানোর সময় ছাত্রদলের নেতাকর্মীরা তাকে লক্ষ্য করে ডিম ছুড়তে থাকে। পরে পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানতে চাইলে ছাত্রদল নেতা রাফিউল আল আমিন বলেন, সজীব সাহা বগুড়ার উন্নয়নের একমাত্র রূপকারকে নিয়ে কটূক্তি করায় সাধারণ শিক্ষার্থীরা ডিম ছুড়ে প্রতিবাদ জানিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই সজীব সাহার নেতৃত্বে বগুড়ায় শিক্ষার্থীদের গুলি করে হত্যা করা হয়েছে। তাই ঘৃণা ও প্রতিবাদ জানাতে আমিও এসেছি।
ভাইয়ের অপমান। সজীব সাহার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সজীব সাহার ফাঁসি চাই, সজীব সাহার ফাঁসি চাই।